সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে। যাচ্ছি আজকে যুক্তরাজ্যের devon এলাকায়। এটি একটি ঐতিহাসিক শহর, রিসোর্ট শহর নামে পরিচিত টর্কি। এই টর্কি শহর জুড়েই আশেপাশে প্রচুর সি বিচ রয়েছে। আমি দেখব এই সি বিচগুলো এবং এই শহরের প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করব। সেখানে 4 দিন অবস্থান করব। বেশ কয়েকটি পর্বে ভিডিওগুলো দেব, প্রতিটি পর্ব দেখার আমন্ত্রণ রইল এবং ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আপনারা যারা প্রকৃতিপ্রেমী, ইতিহাস অনুরাগী বা সৈকতে ঢেউয়ের মাঝে একটু প্রশান্তি খুঁজে ফেরেন, তাদের জন্য আজকের এই গন্তব্য এক স্বপ্নময় উপকূলীয় শহর torquay devon. এই টর্কিকে বলা হয় the heart of the English Riviera, যেখানে ইউরোপীয় উপকূলের মতো সৌন্দর্য, ভিক্টোরিয়ান ইতিহাস আর আধুনিক পর্যটনের ছোঁয়া একসাথে মিশে আছে। এই টর্কির প্রধান সৈকতটি হল টোরে আবি সানস, যেখানে প্রতিদিন শত শত মানুষ সূর্যস্নান করতে আসেন। বালুকাবেলা, জোয়ার ভাটা আর নিরাপদ সাঁতার এটি পরিবার বান্ধব সৈকতের একটি আদর্শ রূপ।
প্রিন্সেস গার্ডেন অ্যান্ড পিয়ার রয়েছে। সুদৃশ্য বাগান আর ঐতিহ্যবাহী কাঠের পিয়ারটি সৈকতের পাশেই। হাঁটার জন্য কিংবা সূর্যাস্ত উপভোগ করতে এক দুর্দান্ত স্থান এটি। torquay harbour শহরের প্রাণকেন্দ্র। এখানে দেখা মিলে বিলাসবহুল ইয়ট থেকে শুরু করে ছোট নৌকা পর্যন্ত। আশেপাশে রয়েছে প্রচুর সি ফুড রেস্টুরেন্ট, উপহারের দোকান, পাশাপাশি পথশিল্পীদের অনেক পরিবেশনা। বাবিকম বে আর ক্লিফ রেলওয়ে টর্কির পাশেই অবস্থিত একটি গোপন সৌন্দর্য। 1926 সালের এই ঐতিহাসিক ক্লিফ রেলওয়ে আপনাকে নিয়ে যাবে নিচের ছোট নিরিবিলি সমুদ্র তটে। 4:30টার পর থেকে একটু ভালো, এর আগে কিন্তু বৃষ্টি ছিল, যার জন্য লোকজনের সংখ্যা আজকে কম। তবে কালকে প্রচুর লোক হবে। কালকে বা এর পরের দিনেই, পরের সপ্তাহটাই কিন্তু এদেশের ওয়েদার ভালো। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর বোট, এখানে বোট হায়ার করে এখান থেকে ঘোরা যায়। ক্রুজ আছে, ক্রুজ করতে পারেন। আমরাও দেখি চেষ্টা করছি আগামীকালকে এখান থেকে বোট হায়ার করে ঘুরবো। Torquay Abbey museum historic garden রয়েছে এখানে। 1200 শতাব্দীতে প্রতিষ্ঠিত এই আবি এখন একটি অত্যাধুনিক মিউজিয়াম। এর বাগান গতিক স্থাপত্য আর ইতিহাস নিদর্শন পর্যটকদের মুগ্ধ করে। বিশ্বের বিখ্যাত রহস্য লেখিকা আগাথা ক্রিস্টি এই শহরেই জন্মগ্রহণ করেছেন। টর্কিতে রয়েছে আগাথা ক্রিস্টি মাইলের, যেখানে হাঁটলে আপনি তার জীবনের নানা স্মৃতিচিহ্নের সন্ধান পাবেন সহজেই। তাছাড়া ককিংটন ভিলেজ, পাথরের রাস্তা, ছাওয়া কটেজ আর গ্রামীণ ইংরেজ ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। টর্কি থেকে মাত্র কয়েক মিনিটের পথ। ছোট্ট ইতিহাসের ছোঁয়া রয়েছে এখানে।
টর্কির উত্থান ঘটে 1800 শতকের শেষ ভাগে, যখন ধনী ব্রিটিশরা এখানে ছুটি কাটাতে আসা শুরু করে। এটি ছিল ভিক্টোরিয়ান যুগের এক অভিজাত হেলথ রিসোর্ট এবং আজও তার সেই ঐতিহ্য চোখে পড়ে প্রতিটি কোণে কোণে। টর্কি শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্য বা ইতিহাসের জন্য বিখ্যাত নয়, এটি শিশুদের বিনোদন এবং পরিবার সমেত ঘুরে বেড়ানোর জন্য একটি আদর্শ স্থান। সৈকতের পাশে রয়েছে বিভিন্ন খেলার মাঠ, সিজনাল ফানফেয়ার আর ইনডোর অ্যাট্রাকশন। বাচ্চারা মজা করতে পারে ডাইনোসর ওয়ার্ল্ডে, আর পুরো পরিবার একসাথে উপভোগ করতে পারে সমুদ্র ভ্রমণ। টিকিট কেটে নৌকা ভাড়া করে ঘুরে আসুন ব্রিক্সাম, পেংটন অথবা আশেপাশের ছোট ছোট উপকূলীয় গ্রামগুলো। গ্রীষ্মকালে এই ভ্রমণ যেন এক স্বপ্নের অভিজ্ঞতা বলা চলে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ধন্যবাদ।